হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো এত তাড়াতাড়ি গুগল অ্যাডসেন্স কি করে পেলাম তার জন্য তোমাদের এই ভিডিওটা দেখতে হবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, সেই কারণে আমার আশা। এত তাড়াতাড়ি কি করে আমি গুগল অ্যাডসেন্স পেলাম, কি করে এত তাড়াতাড়ি $10 হলো, সেইগুলো তোমাদের সাথে সব আমি শেয়ার করব। তো আজকে আমি ভীষণ খুশি, এই খুশির পেছনে তোমাদেরই হাত, তোমাদের হাত না থাকলে আমি অবশ্যই এই জায়গাটা আসতে পারতাম না। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে। এবং যদি কিছু ভুল বলে থাকি তার জন্য আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তোমরা কেমন আছো সবাই অবশ্যই আমাকে জানিও, আমার কমেন্টে জানিও তোমরা সবাই কেমন আছো। তো আমি কথাগুলো বলছি কারণ আমি তো খুব একটা সামনে এসে কথা বলি না, কিছু ভুলভাল হলে পরে সেটা তোমরা মানিয়ে নিও। তা যাই হোক, এই যে আমি ইউটিউব শুরু করেছি, ইউটিউবের প্রথমত হচ্ছে অনেক সমস্যা আসবে, পরিবারের ক্ষেত্রে থেকেও অনেক সমস্যা আসবে, অনেক কিছুই হবে, অনেক সমস্যা হবে, যেটা আমার সাথেও হয়েছে। অনেকে বাধা দেবে, অনেকে অনেক কিছু করবে, কিন্তু তোমরা কখনো হার মানবে না, যেটা আমি করেছি। আমাকে অনেকে অনেক কিছু বলেছে, প্লাস আমার পারিবারিক অনেক সমস্যা হয়েছে, আমি কিন্তু ইউটিউব বন্ধ করিনি। মানে এত সমস্যার মধ্যে থেকেও আমি ইউটিউব চালিয়ে গেছি, করেছি, কিন্তু আমি কাউকে বুঝতে দেইনি। তো যাই হোক, আমি এত সমস্যার মধ্যে থেকেও আমি ইউটিউব করেছি জন্যই আমি এই জায়গায় এসেছি। তো আমি তোমাদেরকেও বলবো, সবার মধ্যেও কিছু না, বিশেষ করে আমাদের হাউস ওয়াইফ যারা আছে তাদের মধ্যে এই সমস্যাটা বেশি হয়। তাদের মধ্যে পারিবারিক খুব অশান্তি হয় এই ইউটিউব নিয়ে, অনেক কিছু নিয়ে। তো তাদেরকে একটা কথাই বলবো যে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবে সবাই, সবাইকেই বলছি। কারণ হচ্ছে প্রত্যেক মেয়েরাই চায় যে তারা নিজে পায়ে দাঁড়াবে, কিছু না কিছু করবে। তো এই জন্য সবাইকে আমি একটা রিকোয়েস্ট করব যে যারা এই সমস্যাগুলো করছো তারা করো না। কারণ হচ্ছে সবারই একটা আশা থাকে যে আমি কিছু করতে যাই, তো তাদেরকে এটা মানে তাদেরকে কিছু না বলাটাই ভালো। তারাও যখন একদিন এই জায়গাটা আসবে তখন আপনারা নিজেরাই বলবেন যে না, সত্যি মানে কাজটা ঠিকই করেছে, খারাপ কিছু করেনি। তো যেরকম আমার বাড়ির লোকও এখন অনেকটা খুশি, অনেকটা মানে কি বলবো যে এখন মানে বুঝতে পারছে যে না, তুমি কিছু খারাপ করোনি, ঠিকই করেছো, যা করেছো ভালো করেছো। তো সেরকম হচ্ছে সবারই অনেক ঝামেলা আসবে, অনেক কিছু আসবে, কিন্তু তোমরা যারা কাজ করছো তারা ঠিক করে যাও, সফলতা অবশ্যই পাবে, একদিন হলেও পাবে। আর লোকের কথায় কান দিও না, লোকেরা আগে খারাপ জিনিসটাই করার চেষ্টা করবে।
যেটা আমার সাথে হয়েছে, আমার তো এক সময় এমন একটা মানে মন খুব ভেঙে গিয়েছিল যে আমি ইউটিউব ছেড়েই দেবো, এরকমও একটা ডিসিশন আমি নিয়েছিলাম। তো আমার হাজবেন্ড বলে যে না, তুমি ছাড়বে না, কিন্তু ও আমাকে প্রচুর সাপোর্ট করেছে যে তুমি কেন ছাড়বে, তুমি কেন বন্ধ করবে। আমি কিন্তু বন্ধ করিনি, ওর কথাতেই কিন্তু আমি ইউটিউবে এখন পর্যন্ত আছি। অনেকে অনেক কিছু বলছে, মন ভেঙে গেছিল, অনেক সময় কান্নাকাটিও করেছি ঘরে। তা আমি কিন্তু বন্ধ করিনি, আমি করে গেছি। বলে তোমার কাজ তুমি করে যাও, তুমি অবশ্যই সাকসেস পাবে। তো আমি সত্যিই আজকে খুব খুশি, আজকে একমাত্র তোমাদের জন্যই। তোমরা যদি এতটা সাপোর্ট না করতে আমি অবশ্যই সাকসেস পেতাম না। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you. এইভাবে করে আমার পাশে থেকো তোমরা। তো যাই হোক, এগুলো কথা তো বললামই। তা হচ্ছে গুগল অ্যাডসেন্সটা আমার এসছে আরো 2-4 দিন আগে এসেছে, তো আমি তোমাদের সাথে একটু লেট করে ফেলেছি, যাই হোক। আর এটা হচ্ছে এই গুগল অ্যাডসেন্সটা আসার পরে কিন্তু এটাকে ভেরিফাই করতে হয়, যে কোনো মানে আইডেন্টি কার্ড দিয়ে, যেরকম ভোটার কার্ড হোক, প্যান কার্ড হোক, প্যান কার্ড দিয়ে যে কোনো একটা কার্ড দিয়ে এটাকে কিন্তু ভেরিফাই করতে হয়, নইলে কিন্তু পরে সমস্যা হয়। তো যাই হোক, তোমরা যারা রয়েছো, যারা ইউটিউব করছো, যাদের মনিটাইজেশন হয়ে গেছে, তারা কিন্তু অবশ্যই গুগল অ্যাডসেন্সের জন্য যাদের অ্যাপ্লাই করেছো তাদের কাগজটা এলে কিন্তু অবশ্যই তারা কাজটা করে নিও। তারপরে হচ্ছে এবার হচ্ছে বলি যে আমার এই সাকসেসের পিছনে কারা কারা রয়েছে, কারা কারা এতটা সাপোর্ট আমাকে করেছে, তাদের কথাগুলো না বললে আমি নিজেকেই কোনোদিনই মানে ক্ষমা করতে পারবো না। তো তাদের কথাগুলো বলাটা আমার অবশ্যই দরকার। তো এবার বলি, আমার আগে একটা চ্যানেল ছিল, তো সেই চ্যানেলটা আমি নষ্ট করে দিই। কারণ হচ্ছে সেই চ্যানেলটা আমার ভিউজ আসতো না, কিন্তু সাবস্ক্রাইব ভালো ছিল আর কন্টিনিউ ভিডিও ছাড়া হতো না বলে ওই জন্য চ্যানেলটা ডাউন হয়ে গেছিলো বলে আমি এটা ডিলিট করে দিই। তারপরে হচ্ছে আমাদের যে শ্যামলী দি আছে, ওনার ছেলে, ছোট ছেলে, সে আমাকে একটা চ্যানেল খুলে দেয়। সেই চ্যানেলটাই এটা যে আমি দাঁড় করাতে পারবো আমি কোনোদিন ভাবিনি। রানা আমাকে চ্যানেলটা খুলে দেয়। তো রানাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক বড় হও তুমি, অনেক দূর এগিয়ে যাও। তারপরে আমরা যে তিন বান্ধবী আছি, তারপরে হচ্ছে মানে তিন বান্ধবী, শ্যামলী দি, আমি, পায়েল, তারপরে এলো শ্রুতি, তারপরে শ্যামলীদির ভাইয়ের বউ আছে পূজা। এরা আমাকে মানে প্রথম থেকে এরা ছিল। তারপরে আমার সাথে এলো আমার আরো কিছু বন্ধু আছে, যেমন আমাদের প্রচুর সাপোর্ট করেছে সুষমা, যেমন আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করেছে। ওর জন্য আমি ভীষণ ভীষণ মানে কি বলবো, মানে ভাষায় বলে বোঝাতে পারবো না যে ও আমাকে কতটা সাপোর্ট করেছে। সুষমা, রিঙ্কি, মমিতাদি, রাকু, মুন, এরা আমাকে প্রচুর সাপোর্ট করেছে, এরা প্রচুর সাপোর্ট করেছে। তারপরে আমাদের ছিল ইউনুস দাদা বলে আছে, সে আমাকে প্রচুর সাপোর্ট করেছে। সিদ্দিক ভাই আমাকে প্রচুর সাপোর্ট করেছে, এমনকি সারা রাত আমি যখন আমি এলবি করতাম তখন আমাকে প্রচুর সাপোর্ট করেছে। শম্পা সোনা বলে আছে, সে আমাকে প্রচুর সাপোর্ট করেছে। সুমি আছে, সে আমাকে প্রচুর সাপোর্ট করেছে। আরেকটা শম্পা আছে, সেও আমাকে প্রচুর সাপোর্ট করেছে। মানে আমার ইউটিউব পরিবারের যারা যারা রয়েছে তারা প্রচুর আমাকে সাপোর্ট করেছে। আমি এত নাম আমি বলতে পারছি না, আমার মাথা থেকে সব বেরিয়ে যাচ্ছে। তো যারা আমার ফ্যামিলিতে রয়েছে, আমার ইউটিউব পরিবারে রয়েছে, তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা যে আমাকে এই জায়গাটায় আসতে তারা প্রচুর সাপোর্ট করেছে। আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আমি এত তাড়াতাড়ি যে এই জায়গাটায় আসবো। তো একমাত্র তোমাদের জন্যই আমি আজকে এই জায়গায়, মানে আমি আজকে ভীষণ খুশি, ভীষণ খুশি। তো তোমরা আমার পাশে এইভাবে করেই থাকো, এইভাবে করেই আমাকে সাপোর্ট করে যাও। আর হচ্ছে তোমরা ভালো থেকো, এটাই আমি শুভকামনা চাইবো। ঠাকুরের কাছে বলবো যে তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর যদি কিছু ভুল বলে থাকি আমি, তো আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যদি কারোর নাম বলতেও ভুলে থাকি তো তারাও আমাকে ক্ষমা করে দিও, কেন আমার মাথায় আসছে না, এত নাম, এত বন্ধু, সব বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তোমরা এত ভালো ভালো কমেন্ট করো আমার ভিডিওতে, আমার সত্যি খুব ভালো লাগে। আর তোমরা সবাই আমার পাশে আছো, এইভাবে করেই থেকো। আর সবাই ভালো ভালো কমেন্ট করো। আর এই যে গুগল অ্যাডসেন্সটা যে এসছে, এর জন্য তো আমি মানে আমি সত্যি বলছি, মানে আমি যে 15 দিনের মধ্যে যে এই মানে $10 আমি জমা করতে পারবো, সেটাও আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমি $10 কমপ্লিট করব। তো সবই তোমাদের ভালোবাসায় এই মানে এতটা যে পেয়েছি, সব তোমাদের ভালোবাসা। তোমাদের মানে তোমরা যতটা করেছো আমার জন্য, এটা আমি যতটা তোমাদের কথা বলবো কম হয়ে যাবে। মানে প্রশংসা করেও আমি মানে <laughs> নিজেকে ইয়ে করতে পারবো না যে এতটা তোমরা সবাই সাপোর্ট আমাকে করেছো। তো তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরে আবার অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তা এই ভিডিওটা হচ্ছে আমি আমার মনে যতটা ছিল, আমি মনে যত আমার কথা ছিল সেগুলো আমি তোমাদের কাছে বললাম। আর প্রথম মানে আমাদের বাড়ির লোকেরা প্রচুর সাপোর্ট করেছে, প্রচুর। মানে অনেকের বাড়িতে আছে যে ঝামেলা হচ্ছে, ইয়ে করছে, কিন্তু তারপরেও কিন্তু আমার বাড়ির লোক কিন্তু কোনো সময়ের জন্য হয়েছে, ছোটখাটো হয়েছে, কিন্তু প্রচুর সাপোর্ট করেছে। আমার বাড়ির লোককে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি।